এই এই বাড়ি কয়টা ভোট আছে রে?
মেলা।
কয়টা?
তা চার পাঁচটা।
আচ্ছা চল। এই বাড়িতে কেউ আছেন?
এ কে আইছেন ভিখারি? এখন ভিক্ষা দেওয়া যাবে না, আপনারা চলে যান।
এ ভিখারি না রে, ভিখারি না, নেতা আইছে ভোটের জন্য।
এ নেতা সাহেব, সরি সরি সরি, আমার বাড়ি প্রত্যেকদিন চার পাঁচটা ভিখারি আসে তো, এই জন্য আমি ভাবছি যে ভিখারি আইছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক, আমি এবার নির্বাচন দাঁড়াচ্ছি, আপনি সহ আপনার পরিবারের সবার ভোটগুলো আমারে দিয়েন।
ও হ্যাঁ, আর শোনো, আর তোমাকে কারো কোনো সমস্যা থাকলে নেতা সাহেব তো সমাধান করে দেবে।
সমস্যা আছে, সমস্যা আছে, সমস্যা আছে, সমস্যা আছে। আমার আমার সমস্যা আছে, আমার সমস্যা আছে।
আমারও সমস্যা আছে, আমারও
এ দাঁড়াও দাঁড়াও, এক এক করে কও তোমাকে কার কি সমস্যা আছে, এক এক করে কও।
এই নে নে, তুই যেহেতু ছোট তাহলে তোর সমস্যাটা আগে শোন। নেতাজি, এই সমস্যার সমাধান আগে করেন।
বল তোর কি সমস্যা?
আচ্ছা, আমি আপনার ভোট থেকে শুরু করে সব কিছু দেবো, কিন্তু আমার এই কালো থেকে ভরসা বানাই দিতে হবে।
এ জয় ভরসা হয়ে গেছে।
এ আমি ভরসা হয়ে গেছি।
এ আমার একটা সমস্যা আছে, আমাদের এলাকায় পাকা রাস্তা নেই, আমাকে একটা পাকা রাস্তা করে দিতে হবে।
সমস্যা নেই, চেষ্টা করবানি।
তাহলে আমার আরো একটা সমস্যা আছে।
তোর একটা সমস্যা মানে আমার আর একটা সমস্যা আছে, আগে আমারটা শোন তারপর তোরটা। মেম্বার সাহেব, আমার ফোনে নেট পায় না, আমাকে বাড়িতে একটা ওয়াইফাই লাগাই দেন।
ওরে শালা, ওয়াইফাই লাগাতে হবে না, তোর ফোনে সমস্যা, তোর ফোন চেঞ্জ কর, এমনি নেট পাইবে না।
ও মেম্বার সাহেব, এর সমস্যা তো সব সমাধান করে দিয়েছেন, তা আমার সমস্যা তো শুনলেনই না, তা শুনবেন না?
নে নে, এবার ক তোর কি সমস্যা?
ও মেম্বার সাহেব, আমার সমস্যা তো অনেক বড়, আমি পাঁচ বছর আগে বিয়ে করছি, আমার বোন না বাচ্চা কাচ্চা হয় না, এই সমস্যার সমাধান করে দেন।
ও তোমার বড় বাচ্চা লাগবে? আচ্ছা সমস্যা নেই, ওটাও চেষ্টা করে দেখবানি।
ভাই ভাই, বিষয়টা বেশি বাড়াবাড়ি হয়ে গেল না?
ডিসাও, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন আপনারা, ঠিক আছে? মুয়া।